তোমরা ভালো করে পড়াশোনা করিও ভালো একটা জায়গায় চান্স পাবা ঠিক আছে মা বাবার মুখ উজ্জ্বল করবা আমাদের মুখ উজ্জ্বল করবা নিজের কষ্ট সার্থক করবা তুমি তোমার চেষ্টাটা করবা তারপরে বাকিটা অপরালার ইচ্ছা বাকিটা ঈশ্বর তোমাকে দিবে যতটুকু দিবে ততটুকুতেই তুমি সন্তুষ্ট থাকবা তুমি চিন্তা করবা যে ওইটুকুই তোমার জন্য ছিল বা তোমার জন্য আরো ভালো কিছু হয়তো সামনে আছে তো লাইফে কখনো হতাশ হবা না ভেঙে পড়ার মুহূর্ত আসবে মাঝে মাঝে ডিপ্রেশন থাকবে আসবে কিন্তু লাইফে সবকিছুর মাঝখানে সুখী থাকা ভালো থাকা নিজে ভালো থাকা এটাই হচ্ছে সবকিছু ঠিক আছে নিজে ভালো থাকা এবং নিজে ভালো থাকলে অন্যকে ভালো রাখা যায় সেই কারণে তুমি নিজে ভালো থাকবা অন্যদের ভালো রাখবা ঠিক আছে জীবনে সবসময় সৎ থাকবা চান্স পাইতে হবে কষ্ট করছো হ্যাঁ তার ফল তুমি একটা পাবা যদি পড়াশোনা করে থাকো পড়াশোনার মধ্যে থাকো কষ্ট করলে সেই কষ্টের লেভেল অনুযায়ী তুমি হয়তো ফল পাবা আশা আশানুরূপ অনেক আমরা আশা অনেক সময় করি বড়ো আশা করি তো সবসময় আশানুরূপ ফল হয়তো আমাদের জোটে না কপালে তো এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই ঠিক আছে একটা জিনিস মাথায় রাখবা চান্স পাইতে হবে নট নেসেসারি দ্যাট বাট জীবনে মুকুচু করে সবভাবে বাঁচতে হবে এইটা হচ্ছে সবচেয়ে বড় কিছু ভালো মানুষ থাকতে হবে চেষ্টা করবো ভালো মানুষ হওয়ার কখনো ঠিক আছে এই আর কি তোমরা ভালো মানুষ হো ঠিক আছে কোথাও চান্স টান্স পাইল না ঠিক আছে তুমি একটা ভালো মানুষ হই এবং আমার যখন কোথাও দেখা হবে তুমি এসে আমাকে বলিও যে ভাই আপনার মুখ ব্রাজার স্টুডেন্ট ছিলাম আমি তোমাকে কখনো জিজ্ঞেস করবেন ইভেন না আমি কখনো জিজ্ঞেস করি না ধরো আমার কোন স্টুডেন্টের সাথে যদি আশেপাশে দেখা হয় রাস্তাঘাটে দেখা হয় আমি কখনো কাউকে জিজ্ঞেস করি না কোথায় চান্স পাইছো হ্যাঁ কোথায় এরকম ভাবে কিন্তু আমি জিজ্ঞেস করি না কারণ আমি ওইভাবে মানুষকে যাচ করি না ঠিক আছে মানুষের ওইভাবে আমি আমি কখনো জাজ করি না এবং আমি চাই তোমরাও কখনো যাচ করবে না ঠিক আছে তোমাদের মধ্যে দেখবা অনেক সময় হয় কি তো তুমি একটা জায়গায় ভালো জায়গায় চান্স পেয়ে গেছো তখন তোমার মধ্যে একটা অহমিকা চলে আসে অহংকার চলে আসে অনেক সময় দেখবা ফ্রেন্ডদের ভুলে যাবা অথবা তোমার কোনো ফ্রেন্ড সে একটা ভালো জায়গায় চান্স পেয়ে গেছে তুমি পাও নাই তো সেই ফ্রেন্ড হয়তো তোমাকে ভুলে যাবে ঠিক আছে একটু মনে করো যে উপরে উঠলে মানুষ নিচের দিকে তাকাইতে ভুলে যায় তো ওইটা কখনো না তুমি যখন তুমি যখন যখন বড় হবা অনেক লাইফে অনেক মর্যাদা অবস্থায় তুমি যাবা তোমাকে মানুষ অনেক সম্মান দিবে তো তুমি সবসময় নিচের মানুষদের কথা একটু মনে রাখবা যে কাদের ঘাড়ে ভর করে তুমি ওই জায়গায় পৌঁছাইছো কাদের সাপোর্টে মানুষ কিন্তু একা একা কিছু করতে পারে না ঠিক আছে মানুষ সামাজিক যে পরিবার সমাজ এগুলা নিয়ে কিন্তু মানুষ থাকে এবং মানুষের কিন্তু সবার সহায়তা দরকার হয় ঠিক আছে সবার সহায়তা দরকার হয় তো কখনো কাউকে কোনো কিছু নিয়ে যাচ করবে না সবাইকে সবার মতো থাকতে দিবা সবাইকে সবার মতো বাসতে দিবা ঠিক আছে কারো কারো উপর কোনো কিছু যে চাপাই দিবা না এবং কাউকে কোনো কখনো অবহেলা করবে না এটাই হচ্ছে একটা ভালো মানুষ হয়ে থাকার মূল মন্ত্র ওকে তাহলে তোমাদের অনেক মিস করব সত্যি অনেক মিস করব এই কয়েকদিন তোমাদের সাথে ক্লাস নেছি খুব ভালো লাগছে খুবই মজা নিয়ে ক্লাস নিতে পারছি তোমরা অনেক লক্ষী মতো ক্লাস করছো

তুমি বুঝবা না এডমিশনের সময়টা এত কষ্ট করছি আমি অ্যাডমিশনের সময়টা বুঝছো অ্যাডমিশনের সময়টা এত কষ্ট করছি আমি মনে করি আমি আমার কষ্টের ফল পাইছি তো অ্যাডমিশনের সময়টা অনেক কষ্ট করার সময় অ্যাডমিশনের সময়টা অনেক কষ্ট করার সময় আর তোমরা ওই ওই কথাটাই বললাম যে তোমরা কখনো কাউকে যাঁজ করবে না কখনো কাউকে যাঁজ করবে না আর শিক্ষকদের উপর পূর্ণ পূর্ণ বিশ্বাস রাখবা পূর্ণ আস্থা রাখবা শিক্ষার একটা মূল প্রথম যে ধাপটা শিক্ষা অর্জনের সেটা হচ্ছে সমর্পণ শিক্ষকের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হয় সমর্পণ করতে হয় যে শিক্ষক আমাকে আমাকে ভালোর জন্য শিখাবে এবং শিক্ষক যা শিখাবে আমি সেটা মাথা পেতে নিব আর কি তো শিক্ষার মূল স্টেপ প্রথম ধাপটাই হচ্ছে সমর্পণ বুঝলাম তো এই জিনিসটা করতে হয় শিক্ষকদের উপর যথেষ্ট সম্মান রাখতে হয় যে কোনো শিক্ষক লাইফে যার কাছ থেকে যার কাছ থেকে অনেক সময় দেখবা যে মানে তোমাদের ছোটবেলায় তোমাদের বাসায় কোন টিচার হয়তো গৃহ শিক্ষক হিসাবে ছিল বা ধরো আরো ছোটবেলায় তুমি মনে করো যে কোনো বড় ভাই বা কোনো চাচা বা কোনো খালা যার কাছ থেকে বর্ণ পরিচয় শিখছো সেও কিন্তু তোমার শিক্ষক তো তাকেও ঠিক সম্মান দিবা যার কাছ থেকে একটা অক্ষর শিখছো অক্ষর সে তোমার বয়সে ছোট হইলো তাকেও তুমি শিক্ষক জ্ঞানের শ্রদ্ধা করবা তাহলে দেখবা তোমার মনে করো যে জানার বা জ্ঞানের মানে উচ্চতা অন্য লেভেলে চলে যাবে ঠিক আছে ওকে সবাইকে ভালোবাসবা এটাই হচ্ছে তোমাদের কাছে চাওয়া চান্স তো সবাই পাবে না তাই না তোমরা এই গ্রুপে বত্রিশ হাজার স্টুডেন্ট সবাই চান্স পাবে বলো পাবেন কিন্তু সবাই ইচ্ছা করলে ভালো থাকতে পারবে আশেপাশের মানুষকে ভালো রাখতে পারবে দেশের দেশের ভালো করতে পারবে এটা কিন্তু পারবে এটা কিন্তু ইচ্ছা করলে করা যায় ওকে তো ভালো থাকো অনেক কথা বলে ফেললাম আর তোমাদের কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করে দিও যদি কখনো কষ্ট দিয়ে থাকি অজান্তে কাউকে যদি ধমক দিয়ে থাকি কটু কথা বলে থাকি তো তার জন্য ক্ষমা করে দিও ঠিক আছে 等等。拜拜